আমি যেন মিস্টার আবু জাহেলের কল্লাটাকে দুই খণ্ড করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা কি সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে, আমি মাজ এবং মুয়াজ এই নবীর প্রেমে আসক্ত হয়ে নবীর দিকে মহব্বত করে প্রতিশোধ যেন আবু জাহেলকে দুই খণ্ডিত করে বিশ্বের নবীনদের মধ্যে যেন ইতিহাস রাখতে পারি। জোরে বলেন ঠিক কিনা? আমি সরাসরি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত থেকে ঐতিহাসিক বদরের যুদ্ধের মধ্যে মাজ এবং মুয়াজ দুই ভাই, এর মধ্যে এক ভাই ছিলেন যুদ্ধের জন্য যোগ্য, আরেক ভাই ছিলেন বয়সের দিক দিয়ে অযোগ্য। মেরে ভাই দোস্ত বুজুর্গ, আজকে এই মজলিস থেকে আমার এবং আপনার এই প্রতিজ্ঞা করতে হবে, আজকে এই মজলিস থেকে আমার এবং আপনার মাজ এবং মুয়াজের এই ঐতিহাসিক থেকে শিক্ষা গ্রহণ করে বাংলাদেশের মধ্যে যেই রকমভাবে এই বিশ্বের মধ্যে একটি শুধু নিজামে ইসলামের দিক দিয়ে লক্ষ্য করে পাকিস্তান কওমি উলামায়ে কেরাম নয়, সারা বিশ্বের উলামায়ে কেরাম থেকে পরামর্শ নিয়ে এই বিপ্লবী সাহসী বাংলাদেশের উলামায়ে কেরামদেরকেও তালেবানদের দিকে লক্ষ্য করে আমি একটা কথা বলতে চাই। হযরত মাজ এবং মুয়াজ যদিও ওনারা এক ভাই অযোগ্য ছিলেন, যদিও অযোগ্য ছিলেন, আমরাও আজকে দেখেন আমাদের ভিতরে হিংসা বলেন, বিদ্বেষ বলেন, রাহাজানি বলেন, বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত আমরা উলামায়ে কেরাম হয়ে গেছি। যদি বলেন ঠিক কিনা? কিন্তু যারা আজকে আপনারা নবীন অগ্রসর হচ্ছেন, দোয়া করি যে ভাই আরেক ভাই কানে কানে বলেছিলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কুস্তি যখন ধরব, ও ভাই আপনি আমাকে উপরে রাখেন, আপনি নিচে শুয়ে পড়েন, আমি যেন মিস্টার আবু জাহেলের কল্লাটাকে দুই খণ্ড করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা কি সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে, আমি মাজ এবং মুয়াজ এই নবীর প্রেমে আসক্ত হয়ে নবীর দিকে মহব্বত করে প্রতিশোধ যেন আবু জাহেলকে দুই খণ্ডিত করে বিশ্বের নবীনদের মধ্যে যেন ইতিহাস রাখতে পারি। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ফাত্তাবিউনি, তোমরা নবীকে অনুসরণ করো। আমি আর আপনি মহব্বত করি, মিম হা বা তা মহব্বত। আর এর ভিতরে আরেকটা মুফাসসিরিন কেরাম উল্টা একটা জিনিস ইশারা করেছেন, মিম হা নুন তা মেহনত। আমার এবং আপনার আজকের এই সমাবেশ শেষ নয়, আজকে আমাকে আপনাকে এই জায়গা থেকে আমার এবং আপনার পণ করতে হবে। এই জায়গা থেকে আমার এবং আপনার স্বীকৃতি নিয়ে অগ্রসর হতে হবে। আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রসুল আজও বাংলাদেশের মধ্যে এক কাপালিক নরপশু পা দিয়ে কোরআন শরীফকে অপমাননা করেছে, কিন্তু তার বিচার এখনো গভর্নমেন্ট করতে পারে নাই। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আমরা কি আশিক রাসূল হইলাম, আমরা কি প্রেমিক হইলাম, আমরা কি রকম রাসূলের আদর্শে আদর্শ হলাম, এই কথাকে আল্লাহ তাআলা যেন বাংলাদেশের মধ্যে এই সিরাত ফাউন্ডেশন কর্তৃক থেকে আমরা ওয়াদাবদ্ধ হতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। আমরা সকলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।